একদমই পুরীর জগন্নাথ ধামের আদলে তৈরি করা এই দীঘার জগন্নাথ মন্দিরটি।
अच्छा
सुबह ब्रेकफास्ट भी बहुत अच्छा, दिन का डिनर, लंच।
अच्छा, रूम वगैरह कैसा था?
रूम भी बहुत अच्छा था। बहुत अच्छा। हम लोग दो तीन बार आ चुके हैं।
अच्छा, यहीं पे এক্সপিরিয়েন্সটা বলেন।
हाँ।
এক্সপিরিয়েন্স হসপিটালিটি তো খুবই ভালো। রুম আপনার যথেষ্ট স্পেসিয়াস, রুম সার্ভিস নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা।
আর রইল সি ফেসিংয়ের ব্যাপার, একদম ব্যালকনি খুললেই পুরো সি দেখা যায়। মানে আপনি এজেড থেকে বাচ্চা থেকে যাকেই নিয়ে আসবেন, মানে আপনাকে বাইরে বেরোনোর দরকার খুব কমই হবে।
মানে ওয়াকিং ডিস্টেন্স দু মিনিট হবে, বাজেটের মধ্যে সুন্দর থাকা খাওয়ার ব্যাপার আছে। তো ওর কাছ থেকে ডিটেলসটা একটু শুনে নিই, অ্যাকচুয়ালি প্যাকেজটা কী দিচ্ছ এবং ইনক্লুডেড এটাও বলবে, যেহেতু জগন্নাথ দর্শন করতে মানুষ আসবে সেখানে কিন্তু ভেজেরও ব্যাপার আছে। আমরা নয় ননভেজ এবারের যাত্রায় আমরা খেতেই পারি, বাট একটা ভেজের অপশানটা কী আছে এবং টোটাল খরচটা একটু বলে দাও।
সাতশো টাকা প্রতিজন খাওয়া দাওয়া থাকা নিয়ে আমাদের অফার, চারবেলা খাওয়া দাওয়া প্লাস থাকা নন এসি রুমে। রিল্যাক্স ক্যাটাগরি সেটা হাজার টাকা করে প্রতিজন, নন যেটা স্ট্যান্ডার্ড এসি সেটা স্ট্যান্ডার্ড এসি নশো টাকা করে প্রতিজন, আর যেটা আমাদের নন এসি সেটা নন এসি সাতশো টাকা করে প্রতিজন।
হুম আচ্ছা আচ্ছা, কেউ ভেজ নেয় তার কি কি অপশান থাকতে পারে, মানে মাছ মাংসটা বাদ দিলে?
ভেজ অপশান মাছ মাংস বদলে পনির, পনির পোস্ত সকালবেলা, কিন্তু এটা আমাকে আগে থেকে বলতে হবে যে কেউ ভেজ খায়।
না না, আগে থেকেই বলে আসবে অবভিয়াসলি, যেহেতু আমাদের।
হ্যাঁ আগে থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার অনেকে অনেকে এসে ফট করে বলে দাদা আমি ভেজ খাই, তখন ওটা আমাদের কেন, আমাদের কোনো কিছু রেডি থাকে না, আমাদের রেডি করে আমরা তারপর কাস্টমারকে প্রোভাইড করি।
হ্যাঁ, এটা অয়ন আমাকে বলছিল, এটাও আমি তোমার কাছে শুনতে চাই। তাহলে খাবার যদি স্টোর করা না হয় তার মানে প্রতি মানে যেদিন যে খাবারটা হবে পরের দিন অন্য খাবারটা।
সে না, অন্য খাবার অল্টারনেটিভ পার ডে, এক খাবার আমাদের হয় না।
আচ্ছা, সেম খাবার যদি রিপিট হয় তার মানে সেখানে বাসি থাকার একটা গন্ডগোল থাকে।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আচ্ছা, এইটা কিন্তু আমাদের অফারে আছে। অফার বলতে আমাদের প্রতি বছর চার থেকে পাঁচ মাস আমরা কাস্টমারের জন্য অফার দিই।
হুম
আমাদের এটা কিন্তু লং টাইমের জন্য না, মানে এটা জাস্ট আমরা লিমিটেড টাইম অবধি থাকে।
ওকে ওকে,
আগের মাস থেকে স্টার্ট হয়েছে, এপ্রিল মে জুন জুলাই, এই চার মাস আমাদের অফার চলছে। তো এই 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 প্যাকেজ যে কোনো দিন আসো না কেন, কোনো রেট বাড়াবাড়ির ব্যাপার নেই, এই রেটই থাকবে যে কোনো ইয়ে পড়ুক না কেন।
এই এই প্যাকেজটা অফার থাকবে সেম।
এই যেমন ঈদ গেছিলো, অন্যান্য জায়গায় হ্যাঁ দু হাজার আড়াই হাজার তিন হাজার টাকা করে রুম থাকে, সেদিন আমাদের এই সাতশো টাকা করে প্রতিজন খাওয়া দাওয়া থাকা, আর নশো টাকা করে এসি রুমে খাওয়া দাওয়া থাকা চলছে।
হুম, ঈদের দিনও। হুম, ফাটাফাটি। উইকেন্ডে কি সেম রাখছো না?
আমাদের কোনো কিছু তো উইকেন্ড কেন, সিজনই পারছি না তো, উইকেন্ড তো কোনো কথাই নেই।
কোনো কথাই নেই। তাহলে তুমি বলছো যে সামনে রথযাত্রা আছে, তাহলে রথযাত্রা তো সেম প্যাকেজটাই থাকবে।
একদম রথযাত্রা তো এবার আমার এই অফারের মধ্যেই পড়েছে, তো সেম, কোনো রকম রেট বাড়াবাড়ির ব্যাপার নেই, সেম।
তাহলে তো ভাই যারা যারা মানে চিন্তা ভাবনা করছো এই রথে জগন্নাথ মন্দির দর্শনে আসবে পুরো গোটা ফ্যামিলি নিয়ে, তাদের জন্য I think মনে হয় বেস্ট বেস্ট থেকে বেস্ট কিন্তু এইটা একটা প্যাকেজ বা জায়গা যেখানে সাতশো থেকে হাজার টাকার মধ্যে তোমাদের কমফোর্টেবল যে প্রাইসটা তোমরা অ্যাফোর্ড করতে পারবে সেই প্রাইসে। ভেজ নন ভেজ ফোন করে নেবে। আচ্ছা, অ্যাডভান্সের কোনো ব্যাপার তো অবশ্যই আছে, কীরকমভাবে অ্যাডভান্স?
অ্যাডভান্স করে বুক করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে, ফোন করলো, হ্যাঁ হ্যাঁ ডিটেলস জানিয়ে দেবো।
তোমার যে নাম্বারটা আমরা দেবো সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তুমি ডিটেলস জানিয়ে দেবে।
কিন্তু অনেকের অনেকের প্রশ্ন থাকতে পারে, এটা হয় হয়তো ফোন ধরি না বা সে দুবার ফোন করলে হয়তো রিসিভ করতে পারি না, তো তাদেরকে হ্যাঁ একদম হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করেই অ্যাকচুয়ালি বুক হবে।
হুম, সেটা নাই হতে পারে, বাট হোয়াটসঅ্যাপ করতে হবে।
আমরা কিউআর কোড পাঠাবো, উনি পেমেন্ট করবেন, দেন বুক হবে,
কারেক্ট। আর তোমরা এখান থেকে একটা কিছু রিসিভ করবে, ছবি পাঠিয়ে দেবে, বুঝতে পেরেছি।
রিসিভ কপি যাবে একদম যাবে।
তো চটপট করে আমরা রুমগুলোকে একটু ভিজিট করে নিই, ভিজিট করে দেন চলো নেক্সট যাচ্ছি। এই হচ্ছে ডিলাক্স রুম, দেখতে পাচ্ছ এখানটা বেড সুন্দর, sofa, T V, wardrobe, washroom, balcony আছে। আর এই দেখো সমুদ্র, পুরো একদম স্পষ্ট সমুদ্র এবং সমুদ্রের হাওয়া ডিরেক্টলি রুমে। আরেকটা যদি রুম দেখাই, এই দেখো একটু ছোট বাট সেম ফেসিলিটিস আছে। আর এখানটাতেও কিন্তু বেলকনি থেকে সমুদ্র একদম ক্লিয়ার। হোটেলের ফ্রন্টে কিন্তু বেশ জায়গা আছে গাড়ি পার্ক করার জন্য। আমরা গাড়িটা এই দিকে পার্ক করেছি, আমাদের গাড়িটা এইদিকে পার্ক করা হয়েছে, এই তোমরা দেখতে পারো বেশ জায়গা আছে, মানে I think ছ সাতটা গাড়ি আরামসে পার্ক হয়ে যাবে। আমাদের প্যাকেজটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। প্যাকেজে আজকে দুপুরে মাছ ভাত আছে, কাছে আসো। এ হচ্ছে চাল মানে ভাত, এর সাথে হচ্ছে আলু ভাজা, এর সাথে ডাল, মুসুর ডাল, আলু পটলের সবজি, কাতলা মাছের একটা ঝাল আছে, পাঁপড়, চাটনি, একদম ছিমছাম মেনু রেখেছে। তো চলো খেয়ে তোমাদের সাথে শেয়ার করি। মুসুর ডাল, আলু ভাজা দিয়ে মাখিয়ে খাচ্ছি। আর চালের কোয়ালিটিটা বেশ ভালো, সেদ্ধ চাল, বাট বাসমতি রাইস না। অবভিয়াসলি প্রতিটা খাবার রিপিটে পাবে, বাট ফিশটা একটাই বেশ ভালো সুন্দর ওপর দিয়ে ধনে পাতা গার্নিশ করে দিয়েছে এবং টমেটো পেঁয়াজের যেমনি হয় একটা ঝাল বানানো হয় না হালকা করে, সেই ঝাল বানিয়েছে, বেশ ভালো সুন্দর গন্ধ আসছে।
গরম মশলা, টমেটো ইউজ করা হয়েছে, বেশ ভালো লাগছে। মাছটা খাওয়া যাক। ওদের এক একদিন এক একটা সবজি বা এই মাছের আইটেমটা চেঞ্জ হতে থাকে, মানে আইটেমটা চেঞ্জ হতে থাকে। সো এটার কারণ হচ্ছে যে ওরা বাসি খাওয়ায় না, যেটা আমাকে বললো যে ডেলি কার ডেলি যদি মেনু চেঞ্জ হয় তার মানে ফ্রেশ খাবারটাই ওরা সার্ভ করছে। সেটা ব্রেকফাস্টের ক্ষেত্রেও তাই, ডিনারের ক্ষেত্রেও তাই। ফ্রেশ ভালো মাছ, আমার তো বেশ টোটাল ব্যাপারটা জমজমাট লাগলো। একটু লেবু চিটকে তার সাথে এভাবে পাঁপড় দিয়ে, আহা হা, সুপার। ঠিক এই পেছনটা দিয়ে আমার হোটেল, যে হোটেলটা আমরা স্টে করেছি সেখান থেকে সোজা দু মিনিট হাঁটলে সি বিচটা, যেটা হোটেলের রুম থেকে দেখা যাচ্ছে। বিকেলবেলা এখানটা এসে বসলাম। অনেস্টলি বলছি, আমার কাছে নিউ দীঘার সি বিচটা বেস্ট ছিল, মানে আবাসিক, মানে যেখানে তুমি থাকতে পারবে এবং তার পাশে সি বিচ। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে নিউ দীঘার সি বিচের থেকে এই সি বিচটা অনেক বেশি ভালো, বেশি সুন্দর, মনোরম, এবং মানে এখানটা ভিড় অনেক কম, খুবই কম। একদম এখান থেকে শুরু করে ওই অবধি, মানে মোহনা অবধি, মানে এই যে মেরিন ড্রাইভের এই রোডটা মোহনা অবধি কিন্তু তোমরা পুরো ফাঁকা আছে।
মোহনা।
দিনের বেলা হোক এগুলো ভরা, মানে ভাটা জোয়ারের টাইমে হোক ভরাই থাকে, তাই না? বাট এখন দুর্দান্ত লাগছে। মানে এই দেখো,
মানে এটা সবসময় অত বেশি ভিড় হয় না, এটা ওয়ান টাইম তোমার মনে হবে পার্সোনাল বিচ, মানে বেশ কম কম লোকের ভিতর আছে।
এই জায়গাটা অত বেশি ভিড় হয় না। কারেক্ট কারেক্ট কারেক্ট। আর ওইখানটা একটা বসার উঁচু জায়গা আছে, মানে এক্স্যাক্টলি আমরা ওইখানটা বসবো বলেই এসছি, বাট এইখানটাতে বাট এইখানটাতে এত সুন্দর লাগছে।
হুম। এখানটা এত সুন্দর লাগছে,
এই দেখো পুরো একটা ওভাল শেপে ফ্যান্টাস্টিক লাগছে,
আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আহা।
মন ভরে গেছে, মন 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 ভরে গেছে। তো সন্ধেবেলা আমরা জগন্নাথ দেবের দর্শনে যাব, যেটা এতক্ষণ ধরে প্রতীক্ষায় আছে। এক্সাইটমেন্ট আমার মধ্যেও কাজ করছে। আটটা অবধি মন্দির খোলা, এখন ছটা বাজতে যায়, হোপ এক ঘন্টা পর যাবো, এক ঘন্টা ওখানে থাকবো এবং তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, টাইমিং থেকে শুরু করে ভোগ থেকে শুরু করে each and every. Digha Jagannath ধামের সামনে আছি, এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ। অপেক্ষার অবসান। এখানে এখানে ডালা কাউন্টার আছে, এখানে মানে যারা ডালা দিয়ে পুজো দিতে চাও তারা এখান থেকে ডালা নিতে পারো, বা এখান থেকে মানে এখানে জুতো রাখার ব্যবস্থাও আছে, ব্যাগ রাখার ব্যবস্থা আছে। তো আমরা গাড়িতেই জুতো ব্যাগ রেখে এসেছি।
ছ নম্বর গেট দিয়ে ঢুকেছি। ছ নম্বর গেট দিয়ে ঢোকাটাই সব থেকে ভালো। আর ওইটা হচ্ছে একদম মেন রোডের ওপর গেট, বিশাল লাইন, এক দেড় কিলোমিটার লাইন, কিন্তু ছ নম্বর গেটে পুরো ফাঁকা এবং এটাই মুখ্য দ্বার। যদি মন্দিরের মুখ্য দ্বার যদি বলা হয় তাহলে এটাই হচ্ছে মুখ্য দ্বার, ছ নম্বর গেট। সামনে যে একটা স্তম্ভ থাকে, দেন তারপর এন্ট্রান্স, দেন তারপর এক দুই তিন চার, চারটে ধাপে মন্দিরের যে সেকশন আছে, এন্ট্রান্স, জলাশয়ের মতো করা হয়েছে, একদম এখান দিয়ে ঘিরে এবং আবার এখান দিয়ে ঘিরে এখানটা আসছে। প্রথম দুয়ারে ছিল জগন্নাথ দেব, এখন এখানে আছে বিষ্ণু, শ্রী বিষ্ণু। নেক্সট এখানটায় সুবিশাল জায়গা। এই হচ্ছে টোটাল মন্দিরটা একদম কাছ থেকে। আমরা ফার্স্ট সেকশন পেরিয়ে সেকেন্ড সেকশন দিয়ে এন্টার করলাম এই পুরো সুবিশাল মন্দিরের। I think এইখান দিয়ে স্ট্রেট গিয়ে, এখন এই দুটো সেকশন হয়তো বন্ধ আছে, স্ট্রেট গিয়ে একদম মুখ্য মন্দিরে গর্ভে আমরা যাব। এইটা হচ্ছে থার্ড সেকশন। দারুণ ব্যবস্থা, বড় বড় ফ্যান, সুব্যবস্থা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং ওই তো জগন্নাথ দেব আরতি হচ্ছে। জগন্নাথ দেবের ভোগের জন্য এখানে ছোট ছোট সেই পাতিলাগুলো রাখা আছে, এখানটায় আলু টালু সব অবশ্যই ভোগ এখানে চড়ানো হয় নিয়ম অনুযায়ী। আর এখানটায় আশা করি গজা দেওয়া হচ্ছে সম্ভবত, তো চলো দেখা যাক। বাহ, গরম গরম আছে গজা, এটা পুরি প্রসাদ ভোগ দেওয়া হয়েছে।
জয় জগন্নাথ। এখানটায় রথ তৈরি করা হয়েছে, রথ তৈরি করে রাখা হয়েছে। আর বিশাল বড় সুবিশাল এরিয়া নিয়ে এই মন্দিরটি। মন্দিরের লেফট সাইডে বিশাল বড় বাগান, সামনে এগুলো কিছু কিছু সেকশন হোপ আরও বাড়াবে, করা হবে। তো এবং মন্দির থেকে একটু এগিয়ে গেলেই আপনার মাসির বাড়িও তৈরি করা হচ্ছে। তো রথ টান মানে রথ যাত্রাতে মন্দির থেকে কিন্তু মাসির বাড়িতে রথ যাবে। জগন্নাথ দেবের দর্শন করে এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি ওল্ড দীঘাতে। আর এখানে পার্কিং আপাতত ফ্রি আছে, পার্কিংয়ের ব্যবস্থা আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি ছ নম্বর গেটের একদম পাশে, বা এই মুহূর্তে তোমরা রোডে সাইড করেও গাড়ি রাখতে পারো। পরবর্তীকালে হয়তো পার্কিং লাগবে আর রোডে হয়তো রাখতে দেবে না গাড়ি। আজকে ডিনারে হোটেলে কি কি আছে সেটা দেখাচ্ছি, চলো। মন্দির থেকে বেরিয়ে আসার পর আমরা চলে গেছিলাম সি বিচে। এটা মানে যে সি বিচটাতে আমরা বিকেলে বসেছিলাম সেখানে আবার চলে গেছিলাম। সেখানে গিয়ে সময় কাটানোর পর এখানে ফেরত এসে চা, তার সাথে একটা কেক দিয়েছিল, বেশ ভালো সুস্বাদু ছিল। দেন রেস্ট রেস্ট নেওয়ার পর টিভি দেখলাম। বেশ এখানে কেবিলের সব কটা চ্যানেলই ধরে এবং মানে ফুল প্যাকেজ এদের নেওয়া আছে। তারপর ডিনারের পালা। ডিনারে কী কী আছে দেখো, the show stopper mutton কষা উইথ বাসন্তী পোলাও, ঠিক আছে। এছাড়া chilli chicken fry chilli chicken with fried rice. আচ্ছা, এই দুটো কিন্তু অল্টারনেটিভ। কেন অল্টারনেটিভ? এক এক দিন এক একটা হয়। তো আমার মনে হয় ডিটেলসটা তুমি ওর ভাইয়ের সাথে ফোনে কথা বললেই সব কিছু পেয়ে যাবে। ডিটেলসটা তুমি জেনে নাও। আর টেস্টের ব্যাপারটা আমি এখন টুক করে বলে দিচ্ছি। একটা ছোটো প্লেট দাও না, কাছে আসো। বেশ ভালো পরিমাণে ভেজেস দিয়ে বাসমতি রাইস দিয়ে কিন্তু রাইসটা করা,
ফ্রাইড রাইস কিন্তু আনলিমিটেড, আর এটা কিন্তু মিক্সড ফ্রাইড রাইস আছে যেখানে chicken, paneer, egg.
এবং mixed Chicken, paneer, egg, কিশমিশ সব কিছু দেওয়া আছে। মানে অনেকটা বাঙালি অনেকটা চাইনিজ মিলিয়ে মিশে। আর চিকেনের পিস কিন্তু চার পিস আছে, সেখান থেকে একটা পিস নিয়ে খাবো, কিন্তু তার আগে রাইসটা একবার একটু ট্রাই করা আমার উচিত। প্রপার কলকাতার বাঙালি ঘরোয়া ফ্রাইড রাইস যেরকম হয়, গ্রেভি নেবো, বেশ ভালো যাচ্ছে। এটাও টিপিক্যাল চাইনিজ না, এটাও টিপিক্যাল চাইনিজ না, বাট স্টিল দুটো যখন মিলিয়ে মিশিয়ে খাওয়া হচ্ছে বেশ ভালো যাচ্ছে। আর এখানে কাজুও দেওয়া আছে ভাই, দেখো এত ফুলকপি আছে দেখো, দারুণ। সবাই আগে কমেন্ট করে আমাকে জানাবে যে এই যে অফারটা ভাই দিচ্ছে এবং আমরা যে এই অফারে এসে থাকলাম, তোমাদের কেমন লাগলো। বেসিক্যালি তো আমরা জগন্নাথ দর্শনে এসেছি নিজস্ব গাড়ি করে, সেটা আলাদা ব্যাপার। ব্যক্তিগতভাবে তোমাদের এই অফারটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। খুব ভালো combination, so good.
Main show stopper.
Yes, দুটো ধামসা আলু, তার সাথে গ্রেভি, এই সাইজের মাটন দু পিস থাকবে। আর এখানটা উপর দিয়ে ঘি দেওয়া হয়েছে, বাহ দারুণ, কিশমিশ কাজুতে ভর্তি। আচ্ছা রাইস তো পরে দেবে তো, রাইস কিন্তু তোমরা পেট ভরে মন মতো খেতে পারবে।
হুম
চলো রাইসটা প্রথম খাওয়া যাক। হুম, লাজবাব, মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ির খাবার খাচ্ছি, দারুণ। গ্রেভি দিয়ে এক গাল, বাহ দারুণ মাটন কষা, ঝাল ঝাল, স্পাইসি, মশলাদার। আর ওটা খাওয়া যাক। হুম, দারুণ। চলো মাটনটা বাইট হোক। লোকাল দেশি মাটন, বেশ বড় সাইজের, দারুণ লাগছে। ব্রেকফাস্টটা যদি আমি বলি তো ব্রেকফাস্টে কিন্তু অল্টারনেট করে কিন্তু ব্রেকফাস্ট দেওয়া হয়। কোনো দিন হয় ব্রেড বাটার টোস্ট দেবে, আদারওয়াইজ কোনো দিন দেবে পুরি সবজি। তো পুরি সবজিতে দেখো এক দুই তিন চার, চারখানা বড় বড় সাইজের পুরি থাকবে। এই দেখো অনেক বড় বড় সাইজের, এবং এর সাথে এই সাদা আলুর তরকারি, হালকা ধনে পাতা দিয়ে আর কালো জিরের ফোড়ন দিয়ে করা। আচ্ছা ব্রেড টোস্টটাতে এক দুই তিন, তিনটে পাউরুটির মধ্যে বাটার লাগিয়ে হালকা চিনি গোলমরিচ দিয়ে কিন্তু এটা দেওয়া হয়। তো এখানে বাসির কোনো সিন নেই যে আজকের খাবারটা বেঁচে গেলে কালকে সকালে তোমাদের খাওয়াবে, এমনি কোনো সিন নেই। এর সাথে আলাকাটে একটি অমলেট নেওয়া হয়েছে, আমি একটি অমলেট নিয়েছি। তো আমি একটু একটু টেস্ট করে সবাইকে বলছি। প্রথমে অবভিয়াসলি এটাই টেস্ট করে দিই।
বেশ ভালো পরিমাণে বাটার দেওয়াতে খেতে খুব সুন্দর লাগছে। চিনির মিশ্রতা, তার সাথে হালকা গোলমরিচ পাঞ্চ ফাটাফাটি। কেউ যদি এই অপশনটা না নিতে চাও তাহলে তাকে কিন্তু এগ টোস্ট করে দেওয়া হবে, মানে বাটার থাকবে না, এগ থাকবে।
ডিম
এবার লুচি, একদম সিম্পল লুচি, সেটাই আলুর সাদা আলুর তরকারি দিয়ে চলো খাওয়া যায়। যেমনিটা আমি সবসময় বলেছি, ওদের রান্নাতে কিন্তু কথা আছে, মানে হাতের জাদু এইখানটায় ফুটে ওঠে, মানে প্লেটে এক্স্যাক্ট যেরকম সাদা আলুর তরকারি হওয়ার কথা সেরকম প্রপার সাদা আলুর তরকারি। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এরকম খাবার পাওয়া যায়, স্পেশালি এই প্ল্যাটার, ভাই মন ছুঁয়ে যাবে। তোমরা যখন আসবে একটু ফোন করে যাচাই করে নিও যে আমাদেরকে কিন্তু এই প্ল্যাটারটা দিতে হবে। আচ্ছা, এটা লিমিটেড বলে দিলাম,
না, এক্সট্রা যদি কেউ একটা দুটো লুচি চাই দেওয়া হয়।
হ্যাঁ সে এক্সট্রা একটু চাইলে সেটা ওনারা ওনাদের ব্যাপার, বাট মন ছুঁয়ে গেল দশে দশ। তপ্ত গরমের পর কিন্তু ফেরার টাইমে দেখো কি সুন্দর বর্ষা হচ্ছে। তো আমরা আজকে আমাদের জগন্নাথ দেবের দর্শন করে এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি, মানে শেষ অলরেডি শেষের পথে হয়ে গেছে।
হয়ে গেছে।
তো যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে, রওনা দিয়েছি অনেকক্ষণ সকালবেলা ব্রেকফাস্ট করে। ব্রেকফাস্টটা তো দেখলে কি কি অপশন আছে, দুটো অপশন আছে, আর বলার অবকাশ রাখে না। তো তোমরা ইন ডিটেলস সব কিছু কিন্তু কথা বলে নেবে, কি হয় কথা বলে জেনে বুঝে, because এখানে ভেজ খাওয়ার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই মিলে একসাথে জয় জগন্নাথ।